চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার ও ইসকন নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে। আজ শুক্রবার জুমা নামাজের পর জেলা শহরের মারকাজ জামে মসজিদ এলাকা থেকে মিছিলটি বের হয়। পরে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উত্তর তেহামুস্থিন আফনান চত্বরে সমাবেশে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হেফাজতের ইসলামের জেলা সিনিয়র সহসভাপতি মাওলানা কালিম উল্লাহ, সহসভাপতি মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন, সহ সাধারণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা নোমান সিরাজি, প্রচার সম্পাদক মাওলানা নাদিমুল ইসলাম, সদর উপজেলার সভাপতি হাফেজ জহিরুল ইসলাম, মাওলানা মমিন উল্লাহ সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের জঙ্গি সংগঠন ছাত্রলীগ যদি নিষিদ্ধ হতে পারে, তাহলে আওয়ামী লীগের সঙ্গী এদেশের জঙ্গি ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে না? এ সময় ইউনূস সরকারের উদ্দেশ্য করে বক্তব্য বলেন, বিপ্লবী সরকার এত ভীতু হলে হবে না, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। যদি সরকার ব্যর্থ হয় তাহলে এমন সরকার আমরা চাই না। আমরা ব্যর্থ সরকারকে বাদ দিয়ে অন্য বিপ্লবীদের দিয়ে সরকার গঠন করব। অতি অবিলম্বে ইসকন নিষিদ্ধসহ হত্যার সাথে জড়িতদের বিচারের দাবি জানান তারা। Desk report, news point.